আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো নাহিদ ভাই তথ্য উপদেষ্টা পদত্যাগ করছে না করবো, বহু জল্পনা কল্পনা ছিল, তো অবশ্যই উনি পদত্যাগ করলেন। এখন খেলা হইব মাঠে, আইয়ো আর কত হিম্মত আছে দেওয়া যাবে। বহুত লাফালাফি করছো তোমরা, নির্বাচন চাও, নির্বাচন এবার হইব সুন্দর মতন। আসিফ মাহমুদ কিন্তু পদত্যাগ করে নাই, উনি উপদেষ্টা দায়িত্ব নির্বাচন পরিচালনা করব। আর নাহিদ ভাই অলরেডি পদত্যাগ করছে। না জানেন 26 তারিখ মানিক মিয়া এভিনিউতে ছাত্রদের দলের আত্মপ্রকাশ হবে, এখানে নাহিদ ভাইকে আহ্বায়ক করা হবে, যার কারণে উনি উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করলেন। আজকে কনফার্ম হয়েছে পদত্যাগ করছে, সব গণমাধ্যমগুলোতে প্রকাশ হচ্ছে। আশা করি আপনারা এটা দেখার পর অনেক খুশি হবেন। 5ই আগস্ট যেভাবে স্বৈরাচার পতন করা হয়েছে, তাদের নেতৃত্বে, ঠিক তাদের নেতৃত্বে বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সুন্দরভাবে পরিচালনা করা হবে। যেই দল বইয়া রয়েছেন খাইবেন, খাওয়ানোর আশা বাদ দিয়ে দেন, খেলা ওই রাজপথে দেওয়া যাবে। কার কুদ্দুর হিম্মত আছে, কার কুদ্দুর জনপ্রিয়তা আছে আমরা জানি। একতারায় লাখ কোটি টাকা পাচার করছে, আর একতারা পাঁচবারে চ্যাম্পিয়ন, আর একতারা রক্ষা না। কেউ রে মানুষ চায় না, মানুষ চায় নতুন কিছু। ছাত্ররা যেমনি নেতৃত্ব দিয়ে স্বৈরাচার পতন করছে, ঠিক এভাবে তাদের নেতৃত্বে এগিয়ে যাবে বাংলাদেশ। আগামীর বাংলাদেশ উজ্জ্বল ভবিষ্যৎ তারাই করবে। যৌবন তার, যুদ্ধে যাওয়ার বয়স তার, তাদের বর্তমান বয়সটা হচ্ছে চেতনার বয়স। আশা করি তাদের নতুন বুদ্ধিমত্তা দিয়ে এগিয়ে নিবে বাংলাদেশ। আমরা যেমনটা চেয়েছিলাম ৭১-এর পরে, আশা করি ২৪-এর স্বাধীনতার পরে সেম এরকম নেতৃত্ব আমরা পেতে যাচ্ছি। কোনো বুড়া নাই এনো, সব আছে জুয়ান। খেলা হইব তোমরা লগে, আইও খেললাম মাঠও।